Devi kali একবার মহাদেবকে নিজের স্তনপান করিয়েছিলেন। আপনি জানেন কি এর কারণ? না জানলে জেনে নিন। লিঙ্গ পুরাণ অনুসারে দারুক নামে এক অসুর তপস্যার দ্বারা বর লাভ করেছিল, সে শুধু নারীর হাতেই বধ হবে, তবে সেই নারীকে শিবের অংশ হতে হবে। একে একে সমস্ত দেবতারা পরাজিত হন দারুকের কাছে। সেই অসুরকে বধ করার জন্য Mahadev আহ্বান জানান পার্বতীকে। Parbati সূক্ষ্ম আকার ধারণ করে মহাদেবের ভেতরে প্রবেশ করেন, কিন্তু মহাদেবের কণ্ঠে থাকা বিষের প্রভাবে দেবীর গায়ের রং ঘন নীলবর্ণ হয়ে যায়। এরপর শিবের তৃতীয় নয়ন থেকে দেবী kali প্রকট হন এবং দারুকাসুরকে নিধন করেন। তারপর কালীর তাণ্ডব নৃত্যে ব্রহ্মাণ্ড জুড়ে শুরু হয় মহাপ্রলয়। Mahadev তখন তাকে থামানোর জন্য শিশুরূপ ধারণ করে দেবীর সামনে এসে কাঁদতে থাকেন। এতে দেবীর মনে মায়া হয়। শিশুটির কান্না থামাতে তাকে স্তন্যপান করান দেবী kali. স্তন্যপানের মাধ্যমে দেবী কালীর শরীরের সমস্ত বিষ পুনরায় নিজের শরীরে নিয়ে নেন Mahadev. আপনি মহাদেবের ভক্ত হলে কমেন্টে জয় Maa kali লিখে যাবেন।